আসসালামু আলাইকুম দর্শক, কিভাবে খিচুড়ি রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা ডালডা দেবেন, তারপরে আপনারা তেল দেবেন। এই যে আপনার তেল দেওয়া হচ্ছে। 15 কেজি চাল 15 জগ পানি দেওয়া হবে। তেলটা গরম হয়ে যাবে, তখন আপনারা কাঁচা জাল দেবেন। এই যে আপনার তেল দেওয়া হচ্ছে। এইবারটা আপনার কাঁচা জাল দেওয়া হবে। এই দেখেন কাঁচা জাল দেওয়া হচ্ছে। তারপরে আপনারা পেঁয়াজ দেবেন। এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা রসুন দেবেন। রসুন দেওয়া হয়ে গেল। রসুনের পরে আপনারা আদা দেবেন। হালকা পেঁয়াজ রসুনগুলো হালকা ভেজে নিচ্ছি। এই যে আপনার আদা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন আদা দেওয়া হয়ে গেল। হালকা পরিমাণ তেজপাতা দেবেন। এই যে আপনার মশলা দেওয়া হচ্ছে। মশলা দেওয়া হয়ে গেল। হালকা কিছু তেজপাতা দেওয়া হলো। এইবারটা আপনারা লবণ দেবেন। এই যে আপনার লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতন। 15 কেজি চালের লবণ দেওয়া হলো। এইবারটা আপনার গুঁড়া জাল দেওয়া হবে। এই যে আপনার গুঁড়া জাল দেওয়া হচ্ছে পরিমাণ মতন। গুঁড়া জাল দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার হলুদ দেওয়া হবে। এই যে আপনার পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে। এই যে আপনার হলুদ দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার পানি দিতে হবে। 15 কেজি চালি 15 জগ পানি আপনারা দেবেন। দেওয়ার পরে যখন পানি ফুটে যাবে তখন আপনারা চাল দেবেন। চাল দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন আপনার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে আপনার পানি দেওয়া হচ্ছে, পরিমাণ মতন পানি আপনার দেওয়া হচ্ছে।
আমরা যেভাবে খিচুড়ি রান্না করব, আপনারা যদি এইভাবে রান্না করেন আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আপনার পানি দেওয়া শেষ, এইবারটা আপনার চাল দেওয়া হবে। চাল এখন দেওয়া হচ্ছে, চাল ধুয়ে আপনার পানিতে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আপনারা যখন রান্না করেন এইভাবে রান্না করেন, দেখবেন কিছুক্ষণ পরেই খিচুড়ি হয়ে গেছে চাল দেওয়ার পরে। এই দেখেন খিচুড়ি আপনার রান্না হয়ে গেল। চুলোর থেকে লাগাই দিচ্ছি। এইবারটা সুন্দরভাবে আপনার নাড়াচাড়া করে উপরে কয়লা দিয়ে দেবেন। এই দেখেন খুব সুন্দরভাবে আমার বিয়াই একটু নাড়বে, নাড়াচাড়া করার পরে আপনার উপরে কয়লা দিয়ে দেবে। এই দেখেন খিচুড়ির কালার কত সুন্দর কালার হয়েছে, দেখার মতো কালার। আপনারা যদি রান্না করেন এইভাবে রান্না করবেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। এই দেখেন কয়লা দেওয়া হচ্ছে। এইভাবে কয়লা দিয়ে কিছুক্ষণ রাখার পরে আপনারা খিচুড়ি ভেঙে দেবেন। এই দেখেন এইবারটা খিচুড়ি ভেঙে দেব। একদম শুকনো ঝরঝরা হয়ে গেছে খিচুড়ি। এইভাবে আপনারা রান্না করবেন, আল্লাহর রহমতে অনেক ভালো হবে। এই দেখেন খিচুড়ি ভেঙে দিচ্ছি আমি। এইভাবে খিচুড়ি আপনারা ভেঙে দেবেন সুন্দরভাবে। দেখেন কত সুন্দর ভাঙা হচ্ছে, একদম একের কালার খিচুড়ির। আপনারাও এইভাবে ভেঙে দেবেন। ভেঙে দিলে আপনার মাংস সব জায়গায় চলে যাবে। কত সুন্দর কালার দেখেন। এক হাঁড়ি খিচুড়ি রান্না করলাম, আপনারাও এইভাবে রান্না করবেন, আল্লাহর রহমতে অনেক ভালো হবে খিচুড়ি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।